SFI Hooghly জেলা খানাকুল আঞ্চলিক কমিটির ১৯তম সম্মেলন রাজহাটি সিপিআইএম পার্টি অফিসের সামনে শহীদ বেদিতে মাল্যদান করে কর্মসূচি সিপিআইএমের এবং SFI এর পক্ষ থেকে। শুনবো নিউজ অগ্নির পর্দায় কর্মীরা কি জানালেন, শুনবো।
দেখুন, প্রথমত হচ্ছে খানাকুলের মাটিতে এসএফআইটা করা একটা চ্যালেঞ্জ। খানাকুলের এই বিরোধী মঞ্চে যে দাঁড়িয়ে এসএফআইটা করা যেহেতু চ্যালেঞ্জ, তার মধ্যেই এতগুলো ছেলে আপনি দেখতে পাচ্ছেন, পড়ুয়া এতগুলো, আমাদের কমিটির এতগুলো মেম্বার যারা আজকে সাহস নিয়ে এখানে দাঁড়িয়েছে এবং আগামী দিনে আমাদের এসএফআইকে আরও এগিয়ে নিয়ে যাবে খানাকুলের মাটিতে, তাদেরকে নিয়ে আমরা একটা নতুন কমিটি তৈরি করব। আমি যেহেতু এতদিন ছিলাম, চেষ্টা করেছি যতটা, অনেক জায়গায় ব্যর্থ হয়েছি, অনেক জায়গায় চেষ্টা করেছি সবাইকে তুলে আনার। সেক্ষেত্রে দাঁড়িয়ে কতটা কি আমার থেকে ভালো আমার কমরেডরা বলতে পারবেন, কারণ আমি তো জাস্ট শুধুমাত্র চেষ্টা করে গেছি যে আমি যতটা আমার কাজ করে যেতে পারি সেইটুকুই। এবং আজকে নতুন কমিটি গঠন হবে, আশা করছি তারপরে জানানো হবে নতুন কমিটি কারা কে হচ্ছেন। এবং আমি সর্বদাই SFI ছিলাম, SFI আছি, ভবিষ্যতে SFI থাকবো।
আপনার নাম?
আমার নাম ইজাজ আহমেদ মল্লিক।
কোন পদে আছেন?
আমি বর্তমানে খানাকুলের সভাপতি SFI এবং জেলা কমিটির মেম্বার, হুগলি জেলা।
আজকে কর্মসূচি ভারতের ছাত্র ফেডারেশন খানাকুল দুই, সরি, খানাকুল আমাদের যে আঞ্চলিক কমিটি, সেই কমিটির ১৯তম সম্মেলন সফল হচ্ছে। এখানে আমাদের অসংখ্য ছাত্র কমরেডরা রয়েছেন এবং আজকের এই হানাহানি রক্তারক্তির যুগে দাঁড়িয়ে, আজকের এই মাটিতে দাঁড়িয়ে, এই সন্ত্রাসের মাটিতে দাঁড়িয়ে আমাদের ছাত্র সমাজ এবং বাংলার যে বামমনস্ক শুভ বুদ্ধিসম্পন্ন ছাত্র সমাজ এগিয়ে এসেছে, তাদেরকে সঙ্গে নিয়ে, তাদের দাবি মতো তাদেরকে সঙ্গে নিয়েই তাদের সম্মেলন সফল হতে চলেছে। এটা SFI ভারতের ছাত্র ফেডারেশন খানাকুল আঞ্চলিক কমিটির আজকে ১৯তম সম্মেলন সফল হচ্ছে, মানুষকে সঙ্গে নিয়ে, ছাত্রদেরকে সঙ্গে নিয়ে।
আজকে কমিটি কিছু একটা গঠন হওয়ার কথা ছিল, কি বলবেন?
হ্যাঁ, আজকের কমিটি গঠন হবে। আমাদের জেলা নেতৃত্ব, SFI জেলা নেতৃত্ব আছেন, আমাদের পার্টি কমিটিরাও আছেন। এবং সবথেকে বড় কথা, আমাদের সম্পদ, সমাজের সম্পদ, এই মানুষের সম্পদ ছাত্র সমাজ। সেই ছাত্র সমাজের সমস্ত প্রতিনিধিরা এখানে আছেন, স্কুল কলেজের পড়ুয়ারা আছেন, তাদেরকে সঙ্গে নিয়ে, তাদের মতামত নিয়ে আমাদের খানাকুল আঞ্চলিক কমিটি SFI-এর গঠন হবে।
কোন কোন কমিটি গঠন হবে? জেলা, অঞ্চল, ব্লক?
না, আমাদের শুধুমাত্র খানাকুল যে আমাদের বিধানসভা কেন্দ্র আছে, লোক আঞ্চলিক কমিটি, এই কমিটি আমাদের তৈরি করা হবে এবং সেখানে ছাত্ররা মতামত দেবেন। তাদের মতামতের ভিত্তিতে সর্বসম্মতিক্রমে SFI আমাদের আঞ্চলিক কমিটি খানাকুল গঠন হবে।
আপনার নাম?
আমার নাম অ্যাডভোকেট SK Babula. Committee আমাদের আছেন, আমাদের প্রাক্তন বিদায়ী সভাপতি আছেন SFI খানাকুলের, আমাদের কমরেড সম্পাদক রয়েছেন তারকবাবু, ইনি রয়েছেন আমাদের সোহেল। সুতরাং আমরা যখন কর্মসূচি আমাদের সফল হবে, মানে কমিটি যখন গঠন হবে, তখন আমরা নতুন নাম জানিয়ে দেবো আপনাদের।
আমাদের এইখানে খানাকুল আঞ্চলিক কমিটির ১৯তম সম্মেলন রাজহাটিতে অনুষ্ঠিত হচ্ছে। এই আঞ্চলিক কমিটি গঠন হবে নতুন করে আবারও। এখন এটা মনে রাখতে হবে যে আমাদের খানাকুল 1, 2, এই যে দুটো ব্লক, সেই ব্লক মিলে একটাই আঞ্চলিক কমিটি, যেটা হচ্ছে যে খানাকুল আঞ্চলিক কমিটি নামে। পরবর্তীকালে আমাদের খানাকুল ১, খানাকুল ২ এটা ভাগাভাগি হবে, কিন্তু এই মুহূর্তে যে অবস্থায় আমরা রয়েছি আর কি, আমাদের সেই আঞ্চলিক খানাকুল আঞ্চলিক কমিটির ভারতীয় ছাত্র ফেডারেশনের সেই সম্মেলনটা আজকে রাজহাটিতে অনুষ্ঠিত হচ্ছে। এবার এই বার্তাটা ইতিমধ্যেই হচ্ছে যে আপনারা সকলেই জানেন এবং রাজ্যের মানুষজনও জানেন যে গত ৩ তারিখ থেকে নভেম্বরে ছাত্র যুবদের নেতৃত্বেই ইনসাফ যাত্রা শুরু হয়েছে। ইনসাফ মানে জবাব চাই। আমাদের দেশে বলুন, রাজ্যে বলুন, যে দুর্নীতি, সেই দুর্নীতির বিরুদ্ধে এবং হচ্ছে যে এই প্রশাসনিক যে ব্যবস্থাপনা রয়েছে, যে মানুষের নাভিশ্বাস উঠে যাচ্ছে, তাহলে সেইটার জন্যেই বা সেইটার বিরুদ্ধে আমাদের ছাত্র যুবরা লড়াই আন্দোলনটা করে যাচ্ছে। স্বাভাবিকভাবেই আজকের যারা ছাত্র, আগামী দিনে তারা যুব, স্বাভাবিকভাবেই হচ্ছে যে তারা সমাজের যে বৃহত্তর অংশটা ছাত্র এবং যুব, তারা হচ্ছে যে পথ দেখানোর জন্যেই ইনসাফ যাত্রাটা শুরু করেছে ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশনের পশ্চিমবঙ্গের সম্পাদিকা মীনাক্ষী মুখার্জির নেতৃত্বে। আমাদের হুগলি জেলায় আজকে নিয়ে ৩ দিন, স্বাভাবিকভাবে এটা ৪২তম দিন। এই মুহূর্তে ইনসাফ যাত্রা হুগলির শেষ প্রান্তে পৌঁছেছে এবং সেখান থেকে এর পরেতেই সন্ধ্যার মধ্যে নদিয়ায় চলে যাবে। নদিয়া থেকে আমাদের রাজ্যের বাকি অংশটা কভার করে নিয়ে তাদের পক্ষ থেকে যে ডাক দেওয়া হয়েছে আগামী ৭ই জানুয়ারি ব্রিগেড সমাবেশ, আমাদের ছাত্র যুবরা যেমন সেই ব্রিগেডকে ভরিয়ে তুলবেন, পাশাপাশি যে সমস্ত মানুষজনেরা আরও গণসংগঠনের পক্ষে রয়েছেন, ছাত্রদের এই যুবদের এই ব্রিগেডের আহ্বান যা রয়েছে তাকে ভরিয়ে তুলবে আগামী ৭ই জানুয়ারি।
আপনার নাম?
আমার নাম নেপাল খাঁ।
জিন্দাবাদ, জিন্দাবাদ। SFI জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। স্বাধীনতা, গণতন্ত্র, সমাজতন্ত্র জিন্দাবাদ। স্বাধীনতা, গণতন্ত্র, সমাজতন্ত্রের শ্বেত শুভ্র পতাকা তলে। Independence, democracy, socialism, long live. Independence, democracy, socialism, long live.
জিন্দাবাদ, জিন্দাবাদ। ইনকলাব জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। SFI জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। স্বাধীনতা, গণতন্ত্র, সমাজতন্ত্র জিন্দাবাদ। সমাজতন্ত্রের শ্বেত শুভ্র পতাকা তলে সারা ভারতের ছাত্র সমাজ এক হও। এক হও, এক হও। স্বাধীনতা, গণতন্ত্র, সমাজতন্ত্রের শ্বেত শুভ্র পতাকা তলে সারা ভারতের জিন্দাবাদ, জিন্দাবাদ। Independence, democracy, socialism long.
জিন্দাবাদ।
স্মরণে অপরে মরণে রক্ত ঋণ শোধ করো।
শোধ করো, শোধ করো।
শত শহীদের রক্ত শত শহীদের রক্ত শহীদের রক্ত অমর শহীদ তোমায় আমরা ভুলছি না, ভুলবো না।
হবে না কো ব্যর্থ। হবে না কো ব্যর্থ। হবে না কো ব্যর্থ। ভুলছি না, ভুলবো।
অমর শহীদ তোমায় জানাই লাল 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 সালাম। শহীদ তোমার অসমাপ্ত কাজ সমাপ্ত করবই।
করবই, করব।
অমর শহীদ তোমাদের অসমাপ্ত কাজ সমাপ্ত করবই।
করব।
ছাত্রীদের জন্য সম্পূর্ণ মহিলা পরিচালিত পশ্চিমবঙ্গের এক অন্যতম আবাসিক মিশন বিদ্যালয় সারদা মিশন শিক্ষণ মন্দির। আপনার কন্যার উজ্জ্বল ভবিষ্যতের কথা মাথায় রেখে সুস্থ সাংস্কৃতিক পরিমণ্ডলে নৈতিক শিক্ষার সঙ্গে উচ্চমানের পুঁথিগত শিক্ষার এক অন্যতম আবাসিক মিশন বিদ্যালয় সারদা মিশন শিক্ষণ মন্দির, মশাগ্রাম, পূর্ব বর্ধমান। এখানে প্রথম শ্রেণী হইতে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ছাত্রীর আগ্রহী অভিভাবকগণ ভর্তির জন্য যোগাযোগ করুন। আগামী শিক্ষাবর্ষের জন্য ভর্তি চলিতেছে। যোগাযোগ 9732050248। নাম্বারটি আবারও বলছি, 9732050248। ধন্যবাদ।